হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমরা যাবো পোড়াবাড়ি সেই বিখ্যাত মাঠে খেতে। তো আমার সাথে যেতেছে হচ্ছে তামিম ভাই, রানা ভাই, আর এখানে যেতেছে আমাদের সেই মিনি হাতি, ও সরি, আমাদের সেই জামিল ভাই। তো চলেন আমাদের রাইডটা স্টার্ট করি। ওই যে হেমনে করতে না হয় ভাই, এটা কি ডাইরেক্ট ডাইরেক্ট ক্যামেরা ঘুরে লিছে?
ও এই জায়গার যে ভিউটা
চাকার সাইডগুলো কিন্তু অনেক পিছলে হয়। তো ফাইনালি আমরা চলে আসছি সেই এক্সাক্ট লোকেশনে। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম সেই ভাই ভাই মাঠা ঘরে।
সব পাশে এক ইতিহাস, তোমার পাশে ইতিহাস,
গাজীপুরের সব থেকে ফেমাস মানে মাঠা ঘর হচ্ছে এইটা। দেন ওই পাশে, আচ্ছা এইখানে তো একটাই তাই না?
নাই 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 না, ওই পাশে আরো আছে।
সর্বপ্রথম কি এইটাই চালু করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চালু।
আচ্ছা, অ্যাট ফার্স্ট এইটাই চালু করছে এই মাঠা ঘর, উনি ফার্স্ট ইয়ে করে। তারপরে হচ্ছে আমাদের এই যে রাস্তার অপোজিট, আমরা হাইওয়ের পাশে আছি, ওই পাশে প্রায় ছয় থেকে সাতটা, আমার মনে হয় তারও বেশি হবে, অনেকগুলো মাঠা ঘর রয়েছে ওই পাশে। মানে এইটাই ফার্স্টে চালু করে। আপনার নামটা কি?
আমার আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম, বাহ।
এটা কিন্তু এখানে কয়েক ক্যাটাগরির আছে।
ও আচ্ছা, মানে
আপাতত একটা, হ্যাঁ একটা মিষ্টির আপাতত নাই, মরিচ আছে।
আমার তো
আমার তো মিষ্টি লাগবে, তাহলে তাহলে ম্যাঙ্গো দিয়ে দিমু।
ও মানে মিষ্টি টক দুইটা হয় না, আবার ম্যাঙ্গো হয়।
হ্যাঁ
মিষ্টি লাগবে,
ম্যাঙ্গো এটা ভালো হবে।
সবটাই মিষ্টি, টক খাওয়ার মতো লোক নাই।
তাহলে ম্যাঙ্গো দিয়ে বানাবো সব।
ঠিকই সব আমরা খাই এলাম নাকি কেমনে কেমন আমরা
হ্যাঁ দেন।
আচ্ছা, এটা কি টক দই? টক দই দেওয়া হয় না?
হ্যাঁ, টক দই
এখানে মিষ্টি হয়, টক হয়।
আইলে খান, টক দই আর কিছু খাইতে না।
দেখেন ভাই, সাইজটা দেখেন, এই যে
মানে জন্মের আগে।
এই যে আমাদের আমাদের সবচেয়ে কচি, দেখেন পাত্রী
একবারে কচি পুরা,
আচ্ছা আচ্ছা,
রাত্রি পাওয়া যায় কিনা।
একবার কচি, নতুন নতুন
ঠান্ডা কিরকম, বেশি না মিডিয়াম? আমার একদম কম হলে ভালো।
হ্যাঁ ঠান্ডা তো হবেই।
আমার একদম
ঠান্ডা মিডিয়াম।
আর মিডিয়াম দিয়ে বেশি
ও ভাই তো আবার অসুস্থ না? ঠিক আছে ঠিক আছে।
আর সবচেয়ে ছোট ভাইয়া
আচ্ছা আচ্ছা,
অনেক ছোট, এক লাইন এক লাইন মনে করেন এই যে এনাকে এনাকে দেখলে ছোটখাটো একটা হাতি মনে হবে,
একলাই দশটা দেয়া।
আঙ্কেলের বিজনেসের বয়সে ছোট।
যদিও বাদ দেন মিনি হাতি, বাস্তবতা বুঝিয়ে দিলাম দাদা।
আচ্ছা আচ্ছা
কয় কেজি গেছে?
ভাই, কালারটা কিন্তু সেই হয়েছে না?
এটা কি বাটার কালার?
হ্যাঁ যেটারই হোক।
এটা কি বাটার কালার? সেটা বানাবো হচ্ছে দাদা, সেটা বানাবো,
সবচেয়ে কম ভাই এটা আমি দিই।
আচ্ছা, একটা
হ্যাঁ
আরো চারটে বানাবো।
সেলফি নেন,
তাহলে এটা খায় লোক পরে রিভিউ দিবি। না তাহলে তো পাঁচটা বানাইতাম, আমি তো বুঝছি লোক বেশি যে ছটা বানাইছি, তাহলে পাঁচটা বানাইতাম।
ঠিক আছে, আর রিভিউটা দেন।
একটা সেলফি তুলেন।
আহ
না চারটায়
পাঁচটায় দেন তো না ভাই,
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
দেন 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 দেন।
চারটা চারটা।
এটা তো শেষই হয়ে গেছে।
সাইডটি শেষ করে দিলাম।